আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের সবসময় একটা কথা বলে থাকি যে আমি আমার এই জমিতে 2 দিন পর পর পানি দিয়ে থাকি, কারণ শশার জমিতে প্রচুর পরিমাণে পানি লাগে। আর আমার এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, যার কারণে আরও বেশি পানি দিতে হয়। আপনাদের যাদের এঁটেল দোআঁশ মাটি তাদের একটু পানি কম দিলেও চলে, কিন্তু আমার যেহেতু বেলে দোআঁশ মাটি এজন্যে আমার একটু পানি বেশি দিতে হয়। ভিউয়ার্স, বেশি পানি দেওয়ার কারণ হচ্ছে শশা যখন ফল সেট হওয়া শুরু হয় বা ফল ধরা শুরু হয়ে যায় তখন শশার জমির বেডগুলা স্যাঁতসেঁতে রাখতে হয়। ভিউয়ার্স, আমি একটু আগেই পানি দিলাম। এটা পানি আমার 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই শুকায় যাবে। ভিউয়ার্স, আপনারা এমনভাবে পানি দিবেন যেন খুব দ্রুত পানিটা শুকায়া যায়, কিন্তু জমিটা যেন স্যাঁতসেঁতে থাকে, এটা সবসময় যেন থাকে। আমার জমিতে আমি গত 2 দিন আগে পানি দিয়েছিলাম, আজকে একটু জমিটা একটু শুকনা শুকনা মনে হলো, যার কারণে আমি আবার পানি দিয়ে দিলাম। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে ফল সেট হওয়ার পরেও ফল টিকতেছে না, ফল নষ্ট হয়ে পড়ে যাচ্ছে। এরকম ঘটনা যদি ঘটে তাহলে মনে করবেন যে আপনার জমিতে রস কম থাকার কারণে এরকমটা হচ্ছে। কারণ যখন রস কম থাকে তখনই ফল সেট হওয়া বন্ধ, ফল সেট হওয়ার পরেও ফল পড়ে যায় এবং ফল নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, এজন্যে আপনারা আপনাদের জমিতে একদম সঠিক মাত্রায় পানি দেওয়ার চেষ্টা করবেন। পানি দিলে অবশ্যই ভালো ফলন পাবেন। এছাড়া ভিউয়ার্স, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। অতিরিক্ত পানি যদি আপনার জমিতে আটকে থাকে তাহলে সেক্ষেত্রে গাছের গোড়ায় পচন ধরতে পারে। এজন্যে পরিমাণ মতো পানি দিবেন। প্রয়োজনে আমার মতো 2 দিন পর পর পানি দেন, কিন্তু পানি যেন জমিতে আটকে না থাকে এটা সবসময় খেয়াল রাখবেন। তাহলে ভিউয়ার্স অবশ্যই আপনি ভালো ফলন পাবেন। ভিউয়ার্স, আমার এখানে প্রচুর পরিমাণে ফল সেট হয়ে আছে, হারভেস্ট চলতেছে। রমজানে ইনশাআল্লাহ ভরপুর ফলন পাবো আশা করি। আপনাদের শশার প্রজেক্টের কী অবস্থা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।